আমার এই বিপদের সময় তারা আমার পাশে দাঁড়াইছে, এটাই অনেক আমার কাছে। আমি তাদের জন্য দোয়া করি মন থেকে, তারা জানি সবসময় জানি এরকম অসহায় বিপদে পড়ে এরকম মানুষকে সাহায্য করতে পারে, যেভাবে আমার পিছনে দৌড়াচ্ছে এরকম জানি অন্য কোনো মানুষ বিপদে পড়লে তার পিছনে যাইতে পারে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, দীর্ঘদিন পরে আমরা আজকে জেনে নেব লামিছা কোথায় আছে, লামিছা কেমন আছে এবং শেষমেশ লামিসার বাবা মাকে নিয়ে লামিছা কি বলতে চাচ্ছেন, আসলে কি লামিছা লামিসার বাবা মার বিরুদ্ধে মামলা করেছে কিনা, বা সোহাগের এখন কি অবস্থা, কোথায় আছে, কবে মুক্তি পাবে, সেই বিষয়টি নিয়ে আমরা বর্তমানে এখন লামিসার সাথে আমরা সাক্ষাৎকার সরাসরি আপনাদের সামনে দেখিয়ে দেব। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আগে আমরা জেনে নেই যে লামিছা এখন সুস্থ আছে নাকি অসুস্থ আছে, কোথায় আছেন তিনি, কিভাবে আছেন, আসলে কি তার বাবার বাসায় আছেন নাকি তার শ্বশুর বাড়িতে আছেন, আমরা একটু বিস্তারিত জেনে নেই।
লামিছা আম্মু, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো এই যে তোমাকে নিয়ে শত শত মানুষ ফোন করে, অনেকে কমেন্টস করে, আসলে তাদের উদ্দেশ্যে কিছু বলো। সবাই আসলে কিছু মানুষ আছে তোমার বাবার পক্ষে, আবার কিছু মানুষ রয়েছে মানে উভয় পক্ষেই থাকতে চায়, কিন্তু যারা তোমার পক্ষে সাপোর্ট দিচ্ছে, দেশ বিদেশ থেকে তোমাকে আর্থিক সহযোগিতা করতে চাচ্ছে, প্রতিষ্ঠিত করতে চাচ্ছে, তাদের তো তোমার কিছু বলা উচিত, তাই না? একটু তাদের উদ্দেশ্যে কিছু বলো।
তাদের উদ্দেশ্যে তারা যে আমাকে সাহায্য করতেছে এর জন্য তাদের অসংখ্য ধন্যবাদ। আমার এই বিপদের সময় তারা আমার পাশে দাঁড়াইছে, এটাই অনেক আমার কাছে। আমি তাদের জন্য দোয়া করি মন থেকে, তারা জানি সবসময় জানি এরকম অসহায় বিপদে পড়ে এরকম মানুষকে সাহায্য করতে পারে, যেভাবে আমার পিছনে দৌড়াচ্ছে এরকম জানি অন্য কোনো মানুষ বিপদে পড়লে তার পিছনে যাইতে পারে।
তো এই যে তোমাকে যারা দেশ বিদেশ থেকে যারা মানে আর্থিক সহযোগিতা দিতে চায়, সেই সহযোগিতাকে তুমি নেবে?
যা আমার যদি কেউ সহযোগিতা করতে চায় তাহলে আমার কোনো আপত্তি নেই, যদি তাদের মন চায়, যদি দিতে মন চায় তাহলে দিবে, আর যদি না দিতে মন চায় তাও আমার কোনো আফসোস নাই। আমার শুধু একটা কথাই, আমার জন্য যদি তারা দোয়া করে সবাই, আমি জানি ভালো থাকতে পারি, আমি জানি ওকে ওই জায়গা থেকে ছাড়িয়ে আনতে পারি।
তো সোহাগের কেমন
দর্শক মণ্ডলী, এখানে লামিছা যে কথাটা বলল যে যদি তাকে প্রশ্ন করা হয়েছে যদি কেউ তোমাকে সহযোগিতা করতে চায়, সাহায্য করতে চায়, সেক্ষেত্রে তুমি সাহায্যটা নেবে কিনা, তো লামিছা বলেছে যদি কেউ আমাকে সাহায্য করে তাহলে আমি সাহায্যটা নেব, তবে সাহায্য যদি কেউ নাও করে তারপর আমি তাদেরকে বলবো তারা যেন আমার জন্য খাস করে দোয়া করে, সবার কাছে দোয়া চেয়েছেন। তো চলুন আমরা এবার এখন একটু জেনে নেই যে সোহাগের কি অবস্থা, সোহাগ কোথায় আছেন বা কিভাবে আছেন।
অবস্থা? ভালো আছে তো?
সোহাগ এখন মোটামুটি ভালো আছে, আপনাদের ইয়েতে এখন ভালো আছে।
ভালো আছে।
দেশ এবং বিদেশ থেকে যারা দেখছেন, লামিছা কেমন আছে সেটি দেখানোর জন্য আমরা সরাসরি এসেছি। লামিসার জন্য দোয়া করবেন, ও একটু অসুস্থ। আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতায় প্রতিষ্ঠিত হওয়ার আগে ওর জন্য কোনো ক্ষতি না হয় দোয়া করবেন, কারণ ও অসুস্থ। এবং লামিসার আমরা যুদ্ধ করে তাদের জেতানোর জন্য নয়, বাবার কাছে আমরা সারেন্ডার হব ওদের পক্ষ থেকে, কারণ তাদেরই সন্তান। আমরা যে যাই করি, যে যে দিক থেকে সহযোগিতা করি, মান সম্মান গেলেও লামিসার মা বাবার যাবে। লামিছা যদি প্রতিষ্ঠিত হয় আপনাদের আর্থিক সহযোগিতায়, সেই সুবিধাটাও কিন্তু লামিসার মা বাবাই পাবে। আমরা এখন আসলে ওই যে কথায় বলে যে মাইকালা, বক্তায় টাকা নিয়ে যায়, সমাজের লোকে টাকা তুলে মসজিদ মাদ্রাসা করে, তাদের উন্নয়ন হয়। আর মাইকালার কাজ কি? শুধু মাইক নিয়ে ভলিউম কমান বাড়ান। তো আমরা দোয়া করবো যে ওদের সুন্দর জীবন যাতে আল্লাহ গড়ে দেয় এবং ওদের ভালোবাসা ইতিহাস হয়ে যেন থাকে। এই লামিসার এই আবেগের ভালোবাসা যেন আবার কখনো বিবেকের তাড়নায় যাতে সেই সোহাগের জীবনে সর্বনাশ না নেমে না আসে, এই দোয়াটিও আপনি করবেন, সকলেই করবেন। এমন তো হবে না যে আবার কিছুদিন পরেই সোহাগ আসলে পারে সোহাগের জীবন থেকে যে আবার সেই বাবার পক্ষ হবেন, এমন তো না।
না, এরকম না। এরকম থাকলে তো আমার আব্বু আমারে নিয়েছিল, নেওয়ার পরে তো তারপরে তো আমি চলে আসছি। অবশ্যই ওর কাছে থাকবো, ওরে ভালোবাসি, এর জন্য ওর কাছে বারবার চলে আসতেছে। আমি ওর কাছে যখন চলে আসছি, আমি ওর সাথে সংসার করতে চাই, আমি আর কারোর সাথে সংসার আমার হবে না। যদি আমার অন্য কারোর সাথে সংসার হইতো তাহলে তো আমার তো বাসা থেকে বিয়ে দেওয়ার জন্য অনেক চেষ্টা করছে, আমি বিয়ে করি নাই। অবশ্যই ওর সাথে সংসার করবো, এর জন্য অন্য কাউকে বিয়ে করি নাই।
ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। লামিছা সোহাগকে চীন দেশে নেওয়ার জন্য আলোচনা চলছে। চায়না থেকে যোগাযোগ করেছে, সৌদি আরব থেকে এক বাঙালি প্রবাসী বোন, সেই সৌদিয়ান তাদের হাসপাতালে সোহাগকে চাকরি দেবে, লামিসাকেও সাথে নেবে, 70,000 টাকা বেতনে চাকরি দেবে, এমন কথাও চলছে। আমরা চেষ্টা করব এই লামিসা সোহাগের ব্যাপারে একজন সাংবাদিক হিসেবে নয়, একজন অভিভাবক হিসেবে আপনাদের মাধ্যমে যাতে সুন্দর জীবন কাটাতে পারে এবং পাশাপাশি মা বাবার মনও জয় করতে পারে, সেই উপদেশও আমরা দেব।
দর্শক মণ্ডলী, এখানে লামিসার বক্তব্যটা আপনারা শুনলেন। লামিসাকে প্রশ্ন করা হলো যে আজকে হয়তো আবেগের বশে তুমি সোহাগকে ভালোবেসেছো বা সোহাগের কাছে ছুটে এসেছো, আবার পরবর্তীতে এমন হবে না যে সোহাগ যখন মুক্তি হয়ে বের হয়ে আসবে, 1-2 মাস সংসার করার পরে আবার তোমার বাবা মার কাছে যদি সোহাগকে ফেলে চলে যাও, তাহলে এমনটা তো হবে না। তো লামিসার বক্তব্য হচ্ছে না, আমি যেহেতু একবার নয়, আমি চারবার আমি আমার বাবা নিয়ে গিয়েছে, চারবার আমি সোহাগের কাছে ছুটে এসেছি ভালোবাসার টানে। আমি কখনোই অন্য কাউকে বিবাহ করব না, বিবাহ আমি একমাত্র সোহাগের সাথেই, এছাড়া আর কাউকে আমি চাই না আমার জীবনে, এমনটি বলেছে লামিছা। দর্শক মণ্ডলী, লামিছা দোয়া চেয়েছেন সকলের কাছে যে আমরা সকলের কাছে দোয়া চাই। তবে আমরা দোয়া করি, যেহেতু এখন বর্তমানে লামিছা সোহাগের সাথে তার একটা স্বামী স্ত্রীর সম্পর্ক হয়েছে, এখন তারা বৈধভাবেই, আমরা দোয়া করব যে তাদের মাঝে যে সমস্ত ঝামেলাগুলো চলতেছে উভয় পক্ষই যেন তারা বুঝে এবং ভালো একটি সিদ্ধান্তের সাথে অটল থেকে যেন তারা লামিছা এবং সোহাগকে তারা স্বামী স্ত্রী হিসেবে মেনে নেয়। যেহেতু ইসলামের দৃষ্টিতে তাদের বিবাহ হয়ে গিয়েছে, সেই ক্ষেত্রে এখানে আর মানে এখানে তাদের বিরুদ্ধাচার করার কোনো প্রশ্ন আছে না। তবে এখানে বিষয়টি হলো, লামিছা বিয়ের আগে যেই সম্পর্কগুলো ছিল তার, যেটা বলা হয় হারাম রিলেশন, হারাম সম্পর্ক, সেটার জন্য অবশ্যই লামিছা এবং সোহাগকে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কিন্তু অবশ্যই ক্ষমা চাইতে হবে, তওবা করতে হবে। এবং যদি আল্লাহর দরবারে খালেস তওবা করে, আল্লাহ তাআলা সেখানে অবশ্যই মাফ করে দিতে পারেন। তো আমি শেষমেশ এই কথাই বলবো যে লামিছা এবং সোহাগ এখন পর্যন্ত মুক্তি পায়নি, সোহাগ এখন পর্যন্ত কারাগারে কারাবদ্ধ হিসেবে আছে। তবে এলাকাবাসী সবাই চাচ্ছে যে সোহাগকে খুব দ্রুত মুক্তি নেওয়ার জন্য। লামিসার বাবা এখন পর্যন্ত লামিসাকে মেনে নেয়নি এবং সোহাগের জামিনের বিষয়টি নিয়েও কোনো কথা বলেনি। তবে আশা করা যায় সোহাগের জামিনের বিষয় নিয়ে কোনো একটি সিদ্ধান্ত, কোনো একটি ফায়সালা হবে। এই বিষয়টি নিয়ে আমরা একটা আশাবাদী থাকব। তো দর্শক মণ্ডলী, সর্বোপরি কথা হচ্ছে যে লামিছা যেহেতু তার বাবা মাকে ত্যাগ করে সোহাগের কাছে এসেছে, এই জন্য সোহাগের উচিত হলো যে কখনোই যেন লামিসাকে আবার মানে ধোকার পাত্র হিসেবে না ফেলে দেয় এবং লামিসাও যেন কখনো সোহাগকে ভুলে না যায়। কারণ যেহেতু তাদের স্বামী স্ত্রীর সম্পর্ক হয়ে গিয়েছে, সাধারণত দেখা যায় এইভাবে প্রাথমিক পর্যায়ে হারাম রিলেশনের যে সমস্ত বিবাহগুলো ঘটে সেই সমস্ত বিবাহগুলো কিন্তু খুব কম হয় যে লং টাইম এগুলো মানে টিকে যায়, অনেক বিবাহগুলো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। এই জন্য লামিছা এবং সোহাগ তাদের দুইজনকেই এখানে অনেক ভূমিকা পালন করতে হবে যে কোনোভাবেই যেন তারা কোনোভাবেই তাদের যে সংসার রয়েছে সংসারের মাঝে যেন ফাটল না হয়। আর লামিছা দরকার, জরুরি দরকার হলো তার বাবা মা কাছে গিয়ে ক্ষমা চাওয়া এবং তাদের কাছে গিয়ে লামিসার বিষয়টি তুলে ধরা। কারণ হাজার হলেও তো বাবা মা, হয়তো আজকে লামিসার বাবা এবং মা রাগান্বিত অবস্থা আছে, তাদের উপর রেগে আছে, একসময় কিন্তু এই রাগটা থাকবে না। তো আমি লামিসার বাবা মা যদি ভিডিওটি দেখেন, আমি আপনাদেরকেও বলবো, দেখেন হাজার হলেও কিন্তু আপনার মেয়ে, আপনি যত কিছুই করেন না কেন আপনার মেয়েকে তো আপনি কখনোই ফেলে দিতে পারেন না। এজন্য বলবো, যেহেতু আপনার মেয়ে এখন যেহেতু তারা স্বামী স্ত্রীর সম্পর্ক হয়ে গিয়েছে, এখন এখানে আপনি বাধা দিয়েও এটা আপনার জন্য কতটুকু ঠিক হবে সেটা আপনি বুঝতে পারতেছেন। তবে হ্যাঁ, যদি সোহাগ এবং লামিসার মাঝখানে বিবাহ হওয়ার পূর্বেই যদি আপনি একটা ব্যবস্থা নিতেন, অথবা এই তাদের সাথে যখন হারাম রিলেশনটা ছিল, প্রেমের সম্পর্কটা ছিল, সেই সময় যদি আপনারা এগুলো বাধা প্রতিবন্ধকতা করতেন তাহলে এত দূর পর্যন্ত কিন্তু যেত না। যেহেতু এখন তারা একটা স্বামী স্ত্রীর সম্পর্ক হয়ে গিয়েছে, সেই ক্ষেত্রে এখানে বাধা দেওয়াটাও এটা আসলে ইসলামের দৃষ্টিতে এটা ভালো দেখায় না। তো আমি মনে করব যে আপনারা উদার মন নিয়ে একজন বাবা হয়ে, একজন বাবা নামের নায়ক হয়ে আমি বলবো যে যদি পারেন লামিছা এবং সোহাগকে মেনে নেওয়ার জন্য স্বামী স্ত্রী হিসেবে তাদেরকে এখন মেনে নিন। এবং সোহাগ যেহেতু গরিব ঘরের একটা সন্তান, অনেকদিন ধরে সে কারাবদ্ধ হিসেবে আছে, তো সোহাগ কিন্তু একটা কথাই বলেছে যে আমি চাই না যে আমার শত্রুও যেন এই কারাগারে না আসে। মানে একটা কথা উঠেছিল যে লামিছা লামিসার বাবা মার বিরুদ্ধে মামলা করতে চেয়েছে, এখন পর্যন্ত ওইভাবে কোনো কিছু জানা যায়নি যে লামিছা তার বাবা মার বিরুদ্ধে মামলা করেছে কিনা। তবে যদি কখনো করে সেটা আপনারা জানতে পারবেন। তবে সোহাগের সাথে কল রেকর্ডে কথা বলেছে, তো সোহাগ বলেছে আমি বর্তমানে ভালো আছি, তবে আমি আমার শ্বশুর শাশুড়ির বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, আমি তাদেরকে সম্মান করি এবং তারা যদি এখন নাও বুঝতে পারে একসময় তারা বুঝবে এবং তারা তখন আমাদেরকে হয়তো মেনে নিতে পারে। সোহাগ অত্যন্ত চমৎকার সুন্দর একটি কথা বলেছেন। তো দর্শক মণ্ডলী, আমরা সকলেই উভয় পক্ষের জন্য দোয়া করব যাতে করে আল্লাহ তাআলা তাদের যেন যত রকমের পেরেশানি রয়েছে সবগুলো থেকে মুক্তি দান করেন। আর লামিছা অসুস্থ, দোয়া চেয়েছেন সকলের কাছে, সকলে দোয়া করবেন।